এদিক দিয়ে মিলাইয়া আসতেছে দুই বেকুয়ে আমাদের আইমন নদীর কাজ। সো আমি তামজিদ হাসান মুমিন আপনাদের সম্মুখে আসছি। এটা হলো আমাদের আইমন নদী। সো আমার ভিডিওটা যেদিক যেদিক যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। এটাই হলো আমাদের সেই আইমন নদী। এই দুই বেকুয়ে মিলাইয়া আসতেছে। এই নদীটা ভরাট হয়ে গেছিল গা, সো এখন কাজ চলতেছে, নির্মাণ কাজ চলতেছে। দুই বেকুয়ে মিলাই আসতেছে আর ওপাই দিয়া কাটতে কেটে যাইতেছে, থুয়ে থুয়ে যাইতেছে মাটি। এই যে এখানে মিলানো আসছে না, এখানে মিলাবে ওই দুধ দেয় বেকু। এই যে মিলাই মিলাই কাছাকাছি আসে পড়ছে। সো।